সকলকে জয় যিশু। আসুন আজকে আমরা একটি নতুন বিষয় শুনি। প্রভু যীশু পৃথিবীতে কি শুধু সুস্থ করতে এসেছিলেন? খ্রিস্টদের প্রিয় ভাই বোন, একটি বিষয় ভালো করে মনে রাখুন, প্রভু যীশু এই পৃথিবীতে শুধু সুস্থতা করতে আসেননি। প্রভু যীশু এই পৃথিবীতে শুধু রোগ থেকে মুক্তি করতে আসেননি। প্রভু যীশু এই পৃথিবীতে আপ যত অসুস্থ, পীড়িত, সমস্যাগ্রস্ত মানুষ আছে তাদেরকে শুধু অনুগ্রহ দান করতে আসেনি যে প্রভু যিশুর কাছে গেলে আমি রোগ থেকে সুস্থ হয়ে যাব, প্রভু যিশুর কাছে গেলে আমি সমস্যাতে মুক্ত পেয়ে যাব। প্রভু যীশু এই কাজ করতে পৃথিবীতে আসেননি। খ্রিস্টতে প্রিয় ভাই বোন, ঈশ্বরের বাক্য বলছে তিনি এই পৃথিবীতে মনুষ্য জাতিকে পরিত্রাণ দিতে এসেছিলেন। তাই ঈশ্বরের বাক্য বলছে এই পৃথিবীতে একটি নাম আছে যে নামে মানুষকে পরিত্রাণ পেতে হবে, সেটা প্রভু যিশুর নাম। প্রভু যীশু পৃথিবীতে এই রোগ মুক্তি করার জন্য আসতেন, তাহলে এই পৃথিবীতে ডাক্তারকে ঈশ্বর সৃষ্টি করতেন না। আপনার আমার জীবনে যখনই কোনো সমস্যা হয়, আমরা প্রথমে ডাক্তারের কাছে যাই। যখন ডাক্তার উত্তর দিয়ে দেয় আমরা আর পারছি না, তখন ঈশ্বর ছাড়া আর কোনো ভরসা নেই। যখনই আমাদের সমস্যা আসে, আমাদের পৃথিবীতে ঈশ্বরের প্রতিনিধি স্বরূপ যে ডক্টররা আছেন তাদেরকে ওই জন্য বলা হয় তারা পৃথিবীর ঈশ্বর। কারণ ঈশ্বরের পরের যদি কোনো স্থান থাকে ডাক্তারকে দেওয়া হয়। সেই ডাক্তার যখন পারেন না তখন তারা হাত তুলে নেন, আমাদের আর কোনো ক্ষমতা নেই ঈশ্বর ছাড়া। দেখুন, পৃথিবীর ঈশ্বররা যখন হার মেনে যায় তখন আপনার আমার জীবনে প্রভু যীশু আছেন একমাত্র সুস্থ দেওয়ার জন্য, আরোগ্য দেওয়ার জন্য। তার মানে আপনি বলতে চাইবেন যে প্রভু যীশু এই পৃথিবী সুস্থ করতে এসেছিলেন? না খ্রিস্টের প্রিয় বন্ধু, প্রভু যীশু সুস্থ করতে পৃথিবীতে আসেননি। প্রভু যীশু পৃথিবীতে এসেছিলেন তার হারানো পুত্রকে স্বর্গে ফিরিয়ে নেওয়ার জন্য। প্রভু যীশু এই পৃথিবীতে এসেছিলেন যারা সত্য পথ থেকে দূরে গিয়ে মন্দ পথে পরিচিত হয়েছে, যারা স্বর্গের পথ হারিয়ে ফেলেছে, তাদেরকে স্বর্গে ফিরিয়ে নিয়ে যেতে। প্রভু যীশু এসেছিলেন ভাঙা চোরা পথকে আবার সোজা করতে। প্রভু যীশু এসেছিলেন ভাঙা সেতুকে জুড়তে, যাতে এই পারে মানুষ ওই পারে পৌঁছতে পারে। কারণ প্রত্যেকটি মানুষ পাপ করার জন্য মাঝখানের ব্রিজটা ভেঙে গেছিল। এই পাপের পাপ আর পূর্ণতা একসঙ্গে থাকতে পারে না। যেমন জল যখন আমরা খাই, যে জলে দেখবেন সমস্যা রয়েছে, যে জলে আয়রন রয়েছে, আমরা ফিল্টার ইউজ করি। একই জল, সেই জলটা ডাইরেক্ট খেলে ক্ষতি হয়, কিন্তু ওই জলটা যখন আমরা ফিল্টারে রাখি, ফিল্টারে রাখার পরে সেই জলটা কিন্তু পরিষ্কার হয়ে সেখানে বার হয়, তখন আমরা পান করতে পারি। তদ্রূপ আপনার আমার জীবনে পাপ আছে, প্রভু যিশু ফিল্টারের দ্বারা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারি, আমরা স্বর্গে পৌঁছতে পারি। তার জন্য প্রভু যীশু পৃথিবীতে এসেছিলেন। যিশুর কাছে যারা যায়, যিশুর কাছে যারা আসে, তাতে এমনি সুস্থ হবে। যিশুকে আপনি দাদা বলুন, যিশুকে আপনি বন্ধু বলুন, যিশুকে আপনি গুরু বলুন, যিশুকে আপনি প্রভু বলুন, যিশুকে যে নামে ডাকবেন আপনি সে নামে সুস্থ পাবেন। আমরা যেমন জ্বরের ওষুধ খাই, কেউ বলে ক্যালপল, কেউ বলে প্যারাসিটামল, আরও অনেক নাম আছে যে নামে আমরা খেতে পারি, কিন্তু প্রত্যেকটাই জ্বরের ওষুধের একটি গুণ রয়েছে, প্যারাসিটামল রয়েছে প্রত্যেকটা ওষুধের মধ্যে যতগুলো জ্বর সারানো হয়, প্রত্যেকের মধ্যে কুইনাইন রয়েছে। আজকে আপনার আমার জীবনে আমরা যিশুকে যে নামেই ডাকি না কেন, সেইখানে যিশুর নাম রয়েছে। আর সে যিশুর নামেই একমাত্র পৃথিবীতে সমস্ত হাঁটু ব্যথা, কোমর ব্যথা, বাতের ব্যথা, নার্ভের সমস্যা, হার্টের সমস্যা, আলসার, ক্যান্সার, টিউমার, ক্যান্সার সব সুস্থ হয়ে যায় যিশুর নামে। যিশুকে আপনি গুরু বলুন, যিশুকে আপনি প্রভু বলুন, যে নামেই ডাকুন না কেন আপনাকে যিশু নাম ডাকতে হবে। যিশু নামে আপনি আরোগ্যতা পাবেন, যিশু গুরু বললেও আরোগ্য পাবেন, কিন্তু যিশু গুরু বললে আপনি পরিত্রাণ পাবেন না। যদি আপনাকে পরিত্রাণ পেতে হয়, আপনার জীবনে যিশুকে প্রভু বলে স্বীকার করতে হবে, যিশুকে প্রভু বলে আপনার হাঁটু গাড়তে হবে। তার জন্য ঈশ্বরের বাক্য বলছে, প্রতিটা জানু পাতিত হবে, প্রত্যেকটা হাঁটু তার সামনে নত হবে, তখনই আপনার জীবনে পরিত্রাণ পাবেন। যদি আপনি প্রভু যিশুকে প্রভু বলে স্বীকার না করেন, আপনি শুধু আরোগ্যতাই পাবেন, আপনি পরিত্রাণ পাবেন না। আপনি শুধু যিশুর নামে মহিমা দেখতে পাবেন, আপনি তার গৃহে প্রবেশ করতে পারবেন না। যেমন কোনো একটা গার্লফ্রেন্ড, একটা বয়ফ্রেন্ড যতক্ষণ না তারা বিবাহ করছে এক খাটে শোয়ার অনুমতি পায় না। যতক্ষণ না তারা বিবাহ করছে তারা একে অপরকে স্বামী স্ত্রী বলতে পারে না। যদি তাদেরকে স্বামী স্ত্রী বলার অধিকার প্রাপ্ত করতে হয় তাহলে বিবাহ করতে হবে। যদি তাদেরকে এক খাটে পারমিশন ছাড়া অনুমতি নিয়ে শুতে হয়, তাহলে আপনাকে বিবাহ করতে হবে। বিবাহ ব্যতীত আপনি ঈশ্বরের বিরুদ্ধাচরণ করছেন, আপনি সমাজের নিয়ম ভাঙছেন, আপনাকে সমাজ খারাপ চোখে দেখবে। কিন্তু বিবাহের পরে যখন কোনো স্বামী স্ত্রী এক বিছানায় যায়, উল্টে তারা ফুল সাজিয়ে দেয়। কিন্তু যদি বিবাহের আগে যদি যায়, বাটাম নিয়ে তাড়া করবে, কারণ আপনি নিয়ম ভাঙছেন। তাই পৃথিবীতে প্রভু যীশু শুধু রোগমুক্ত করতে আসেননি, এই রোগমুক্ত করার জন্য ঈশ্বর এই পৃথিবীতে অনেক ঔষধি গাছ গাছড়া সৃষ্টি করেছেন, অনেক ডাক্তার রেখেছেন সুস্থ করার জন্য। তা সত্ত্বেও এমন কিছু রোগ থাকে, এমন কিছু সমস্যা থাকে যেখানে প্রভু যিশুর আশীর্বাদ ব্যতীত সুস্থ হয় না। ঈশ্বর এসেছিলেন আপনি যেন তার দ্বারা সব কিছু পান, রোগ থেকে মুক্ত পান, সমস্যা থেকে মুক্ত পান, অনন্ত জীবন পান। প্রভু যিশুর এই পৃথিবীতে আসার মুখ্য কারণ অনন্ত জীবন। যদি আপনি প্রভু যিশুর কাছে আসতে চান, তাহলে আপনার হৃদয়কে প্রভুর কাছে সমর্পণ করুন আর প্রভুকে প্রভু যিশু বলে স্বীকার করুন, আপনি অনন্ত জীবন পাবেন। প্রভু যিশুকে যতক্ষণ আপনার হৃদয়ে প্রভু বলে স্বীকার করছেন, আপনি অনন্ত জীবন পাবেন না। আপনি রোগ মুক্তি পাবেন, আপনার পরিবার আশীর্বাদ পাবেন, আপনার পরিবারের সমস্যা মুক্তি পাবেন। কিন্তু ঈশ্বর প্রভু যিশু এই পৃথিবীতে যে কারণে এসেছিলেন, আপনি ঈশ্বরের সঙ্গে সংযুক্ত হতে পারবেন না। আপনাকে ঈশ্বরের সঙ্গে সংযুক্ত হতে গেলে আপনাকে যিশুকে প্রভু বলে অবশ্যই স্বীকার করতে হবে। যদি প্রভুকে প্রভু বলে স্বীকার না করেন, আপনার পক্ষে পরিত্রাণ পাওয়া সম্ভব নয়। যেমন বিবাহের আগে পর্যন্ত কেউ তার গার্লফ্রেন্ড, তার বয়ফ্রেন্ডকে স্বামী বলতে পারে না, স্ত্রী বলতে পারে না যখন বিবাহ হচ্ছে। বিবাহ হওয়ার পরে তাকে সে স্বামী বলতে পারে, তার বয়ফ্রেন্ড বলতে পারে, বন্ধু বলতে পারে, কারণ সে সবই। কিন্তু বিবাহের পরে একমাত্র তাকে স্বামী বলে স্বীকৃতি দেওয়া হয়। ঈশ্বর চান, যদি আপনি পরিত্রাণ পেতে চান, আপনাকে প্রভু যিশুকে প্রভু বলে স্বীকার করতে হবে। আপনি কি যিশুকে প্রভু বলে স্বীকার করতে চান? যদি প্রভু যিশুকে স্বীকার করতে চান হৃদয়ে যে প্রভু তুমি আমার অন্তরে এসো, আর প্রভুকে প্রভু বলে স্বীকার করলে আপনার জীবনে সমস্ত সমস্যা এমনিই চলে যাবে। প্রভুর কাছে যা চাইবেন তাই তো পাবেনই, কিন্তু প্রভুকে যখন প্রভু বলে স্বীকার করবেন, তখন আপনার জীবনে আশীর্বাদের শেষ থাকবে না। আপনার জীবনে সমস্যা সমাপ্ত হবে, আপনার জীবনে কষ্ট দুঃখ দূরে যাবে। যখন আপনি প্রভু যিশুকে প্রভু বলে স্বীকার করবেন, তখনই একমাত্র আপনি পরিত্রাণ পাওয়ার অধিকারী হবেন। আপনি কি পরিত্রাণ পেতে চান?
তাহলে যিশুকে প্রভু বলে স্বীকার করুন। ঈশ্বর তার বাক্যতে আশীর্বাদ করুন। আমেন।